বিগত 15 বছর
আমরা এই বিষয়টি অত্যন্ত দুঃখজনক। আপনারা সকলেই জানেন যে 16-17টি বৎসর বিএনপি এবং এই দেশের সাধারণ জনসাধারণ এই ফ্যাসিস্টদের দ্বারা নির্যাতিত হয়েছেন, কারারুদ্ধ হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন। তার বিচার আপনারা আগামীতে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত সরকার করবেন। আমরা বিশ্বাস করি সেই নির্বাচিত সরকার হবে আগামীতে ধানের শীষের প্রতীকের যে মালিক জনাব খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশে সরকার গঠন হবে এবং সেই সরকার সেই ফ্যাসিস্ট সহ যত অপকর্ম দুর্নীতি করেছেন তার বিচার হবে ইনশাল্লাহ।
তারেক রহমানের
আমরা বিশ্বাস করি না, যেহেতু এই দেশ থেকে আমরা সাধারণ জনতা, শ্রমিক, ভাই বন্ধু এবং আমাদের ছাত্র জনতা সকলে মিলেমিশে এই দেশ থেকে আমরা ফেসিবাদ বিতাড়িত করতে সক্ষম হয়েছি। এই দেশে আর কোনো ফেসিবাদের জন্ম হবে বলে আমরা বিশ্বাস করি না। আমার নেতা ইতিমধ্যে বলেছেন যে এই দেশ হবে একটি সুখী সমৃদ্ধি শান্তির বাংলাদেশ। সেই লক্ষ্যে তিনি কাজ করতেছেন, সেই লক্ষ্যে তিনি পরামর্শ দিতেছেন। আমরা তার পক্ষ থেকে সেইভাবে পথে ঘাটে আমরা বাড়িতে বাড়িতে মহল্লায় মহল্লায় কাজ করতেছি। আমরা বিশ্বাস করি যে আগামীর বিএনপি এই দেশে সরকার গঠন করলে এই বাংলাদেশে আর কোনো ফেসিবাদের জন্ম হবে না, হতে পারে না, হতে দিব না। অবশ্যই না, নির্বাচন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন তারেক জিয়ার 31 দফা বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন গাজীপুর মহানগর বিএনপি সভাপতি শওকত ভাই এবং গাজীপুর 2 আসনের এমপি পদপ্রার্থী।
এই সাইডটা তো চাপ দেন না আপনারা মুরব্বীরা। মুরব্বীগুলো ঝামেলা করছে। একটু নরমালি ওইখানে চাপাচাপি করে।
আসেন, আসেন, আপা, আসেন। এই তোমরা সাইড হও, তোমরা সাইড হও, এই জায়গাটা সাইড করো।
আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর মহানগর বিএনপি সভাপতি শওকত ভাই তারেক জিয়ার 31 দফা বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন এই এলাকায়। এই যে লিফলেট হাতে নিয়ে বসে রয়েছেন এবং তারেক জিয়ার মেসেজটি পৌঁছাচ্ছেন শওকত ভাই এবং গাজীপুর মহানগর বিএনপিকে একটি।